আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর শেষে সুন্দর করে একটা কমেন্ট করবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। দেখেন আমি কত কষ্ট করে বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি। ইনশাল্লাহ একদিন অনেক বড় ফেমাস ইউটিউবার হব, ইনশাল্লাহ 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 একদিন আলহামদুলিল্লাহতে পরিণত হবে। আমিন আমিন আমিন, হাজার বার লক্ষ কোটি বার আমিন। সবাই বলো আমিন।
বৃষ্টি বৃষ্টি যাব
চল যাই সাধু, চল যাই, আয়
মাথায় এই দেন এই দেন আমার আমার এমনি মা ভিজা যায় না ভিতরে
নে অন্যালো মাথায় আয় আয় আয়, মাথায় অন্যালো। যদি আর টাম না পাই, তুই জুতা বলি না,
জুতা লাগতো না।
জুতা লাগবে না। দেখ কি ঝড়, ঘূর্ণিঝড় আইছে রে।
ধীরে মাঠের মাঠের রাত ঘুরে উঠে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখ আঙ্গো নারকেল গাছের ই পড়ে গেছে, ডাগ্গা পড়ে গেছে, দেখছো সাধু? সবাই তাম নিয়ে গেছে গা সাধু, নাই কাম। আল্লাহ রে সাধু রে, গেছে আমার জুতা। সাধু একটা কিছু লই আয়, বালতি যা, একটা বালতি লই আয়।
করেন করেন
সাধু পাইছি রে, এটা তোলা ভয় করতেছে কে?
পাইছি আজকে।
চলো চলো আমরা আমরা আচ্ছা তোমারটি তুমি খাবো, আমারগুলো আমি খাবো, ঠিক আছে?
আমার ডিম আমি খাবো। আচ্ছা আমার দূরে টাকা।
আচ্ছা চলো আমরা আবার যাই, চলো চলো চলো, এটা রাইখা যাই না, থাকো আম, আমরা আবার আইতেছি।
এটা মনে হয়
তাকাও সাধু, তাকাও তাকাও, আসো আসো। দেখো আমাদের এদিকে ঘূর্ণিঝড় হচ্ছে, কত বাতাস, দেখো দেখো সবাই, রাত বইরা হইছে।
কত রাত ঘুরে রাত ঘুরে বাতাস দাদা পাইনি তো।
হ্যাঁ তুমি দেখছো ভালো করে? দেখো বাতাস বাতাস, আর জীবনে বাতাস দিব না। এই যে পাইছি আমি আরেকটা সাধু, ইয়ে!
মানে আম পাড়ার থেকে না, মানে কুড়ায় পাইতে এত মজা লাগে, কি বলবো, অনেক ভালো লাগে কুড়ায় পাইতাম। ইয়ে দুইটা পেয়েছি। দেখো কি বাতাস,
দুনিয়া বিষয়
তুই পাও নাই?
না।
দাও এদি কাঁচা খেয়ে দিমু। চল জায়গা সাধু আয়। বাতাসে উদাহুদি, তারপরে আঙ্গ উড়াই নিয়ে গেলে কি হইব নে ক? আমরা তো চিকনা, উইরা যামু গানে, তুই আমার থেকে বেশি চিকনা, তারপর তরে বাঁচিতে যে আমি উইরা যামু গা, বুঝছো? চল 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 জায়গা। একটা আমও পড়ে না, পড় আম, পাকা আমটি পড়ে যা সব। পুকি পুকি। গাছ পাকা আম খেতে ভালোই লাগে কিন্তু, তাই না বলো সবাই? অনেক মিষ্টি হয়। এই আমটা দেখো কি রং ধরে।
এই দেখুন চশমার রুম কি হয়ে গেছে, ময়লা হয়ে গেছে।
ঘূর্ণিঝড়ে না?
এই
দেখো এদিকে কি বাতাস হইতেছে,
আর আমি কোথায় রেখে যাচ্ছি।
দেখো সবাই, দেখো কি বাতাস ঝড় আমাদের এইদিকে।
ও রে
আর এই দেখো সাধু, সাধু তো মনের খুশিতে শুধু গান গাচ্ছে। আম পাইছি না আমরা, তারপরে আমরা খেলাম আমগুলো।
হ্যাঁ, একটা আমি খাইছি, আরো আছে।
জানো সাধু কি করে? সাধু আমার ব্লগ ভিডিও দেখে।
হ্যাঁ
ও যে ঘুমায় রইছে, ওর যে ভিডিও করছে ও নিজেই জানে না।
হ্যাঁ,
ও তো দেখা সারপ্রাইজ না সাধু?
ও ভিডিও বানাইও।
তুমি দেখো নাই? ওই যে তুমি ঘুমায় আছিলা।
ও কাল কাল কাল
হুম,
মাম বৃষ্টির মধ্যে আমার ম্যাডাম আসবে না, আমি স্কুলে যাব না।
কি খুশি দেখছো নি বাবারে শহর, কি খুশি সাধু, দেখছো স্কুলে যেতে হবে না দেখে সাধু কত খুশি না সাধু? এখন ছয়টা বাজে, এখন আমরা উঠবো না, নাস্তা বানাবো আরো পরে না। এখন আমরা ঘুম আসবো আর একটু ঘুম, এই বৃষ্টির মধ্যে তো ঘুম একদম খুব ভালো লাগে না সবারই, আর সাধুর তো আরো বেশি ভালো লাগে না সাধু? এই যে সাধু, ঘুমাও সাধু, ঘুমাই যাও। হ্যাঁ ঘুমাও বাবু, ঘুমাও ঘুমাও।
কি
দেখো সবাই, আমাদের এইদিকে কত বৃষ্টি হচ্ছে আর বাতাস হচ্ছে এখনো। আমরা তো সকালবেলা আম কুড়িয়ে আনছি, তারপরে আমি আর সাধু শুয়ে আছি। দেখো সাধু এখন ওঠে নাই, ঘুমায় রয়েছে। এই যে সাধু ঘুম, আমারও প্রচুর ঘুম, তবে এখন উঠতে হবে আমার। অনেক ঘুম আসতেছে, এই ঠান্ডা বাতাসে শুধু ঘুম আসে, ভাল লাগে না, খালি ঘুম আসতে ইচ্ছে করে। এই দেখো ঝড় বৃষ্টির মধ্যে আমার শাশুড়ি ঘরেই রুটি বানিয়ে দিয়েছে, আমি ভাজতেছি চুলায়। দেখো সবাই রুটিটা ফুলে গেছে। জুয়েল কেডা তোমার ফুপু, ফুপা, খালু, খালা সবাই? কেউই না। নাচবা? নাচ লে পাগলু ডান্স। হায় রে নাচ নাচ আর নাচ আর নাচ, বুঝছো কি বলবো। বাতাস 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 বাতাস। সবাই কমেন্ট করে বলবা তোমাদের সবার এলাকার কি অবস্থা। আমাদের এলাকা তো তোমাদের দেখাইলামই, আমাদের এলাকার অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই আছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি কোথাও, আল্লাহর রহমতে ভালো আছে। এখন শুধু একটু বাতাস হচ্ছে, বুঝছো। আর ওই লেপ পাগলুর যেত ডান্স, উনি যে নাচতে কত ভালোবাসে, দেখো রাস্তা দিয়ে যায় আর নাচে। দেখো ও কিন্তু কানে শোনে না, বুঝছো, মানে কাছের থেকে ডাকলে শোনে, দূরের থেকে ডাকলে শোনেই না। আম পাইছো, আম পাইছো? হ্যাঁ, ইশারায় কথা বোঝে, বুঝছো। হুম, কি বলা? এদিকে আমার ডাকে। ও ছোট মা, মানে ও ডাকে কিভাবে দেখে। আমি আমি তোমার কি লাগি? আয়, আমি কি লাগি? আমি কে? আমি কে?
সোমা সোমা সোমা
কি কি বাবুটা খাইছো কি? হ্যাঁ খাইছো কি? কি খাইছো? কি খাইছো?
হ্যাঁ
আচার খাইছোস? কি কও? কি ছোট মা গেলাম। কই যাও, কই যাও? আয়, কই যাও, কই যাও, কই যাও, কই যাও? হ্যাঁ আচ্ছা যাও, বাতাসের মধ্যে বাইরে থেকো না, যাও বাইতে যাও। পাগলু এমনি ভালো আছে, বুঝছো।
দেখো দেখো, আল্লাহ ক্ষতি হয় নাই মানে বিশাল বড় এক ক্ষতি হয়ে গেছে। জানো কি হয়েছে? আল্লাহ এটা কি হয়েছে, এটা ঠিক হয় নাই বুঝছো। আমার সাথে কেন হয় এগুলা? আমার মেহেন্দি গাছটা পড়ে গেছে গা। কার যে কাল নজর লাগলো আমার মেহেন্দি গাছের উপরে। দেখো কি হয়েছে আমার মেহেন্দি গাছটা। লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখো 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 দেখো, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখো কি হয়েছে আমার মেহেন্দি গাছ। আল্লাহ আমার গাছ কি হয়েছে? আমার এই এত বড় একটা ক্ষতি হইতে পারলো? হ্যাঁ দেখো তো এলা কি হইলো গাছটা আমার। আল্লাহ এই গাছটা আমার অনেক শখের গাছ জানো, অনেক শখের গাছ এই গাছটা। এই গাছটা আমি একদম ঠাডা পড়া রৌদ্রের মধ্যে চৈত মাসে লাগাইছি জানো। প্রতিদিন পানি দিতাম, একসাথে তিনটা গাছ লাগাইছি বুঝছো, যেন একটা না একটা বাঁচবো এই কারণে বুঝছো। কিন্তু তিনটা গাছ আমার বাঁচছিল আলহামদুলিল্লাহ। দেখো পড়ে গেছে। থাক এখন পড়েই থাক, পরে ঠিক করা যাবে, ঠিক না বলো? কারণ বাতাস তো শুধু আসবোই আসবো, বাতাস শেষ হইলে তারপরে ঠিক করা যাবে। আমি ভিডিও করতেছি বুঝছো। কি হলো এটা? আমার গাছটা একদম লতা পাতা দিয়ে ঘিরে গেছে দেখো। আল্লাহ আমার গাছটা ঠিক করে যায় জানি। লতা পাতা লতা পাতা দিয়ে একদম ভরে গেছে গাছটা দেখো। যা লতা পাতা, এই দেখো লতা পাতা, লতা পাতা দিয়ে ভরে গেছে আমার গাছটা। লতা পাতা লতা পাতা। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য, যখন যা কিছু হয় আমাদের ভালোর জন্যই হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালোই হয়েছে।
আসো তোমাদের পাশের বাড়ির কাকিদের গাছের ডালিম দেখাই কেমন? দেখো সবাই, আর মাশাল্লাহ বলবা কেমন? দেখো এই যে দেখো সবাই, ডালিম ডালিম, হাই ডালিম।
আমার ইঁদুরে খাইবার মেলা ডালিম নষ্ট করে আলা দিছে।
দেন না তো, ইঁদুরেই তো খাইবো, ঠিকই আছে।
পাহানা কিনা তো কাকু খেলতে বলতো।
রুনার বাগে দুই ইঁদুরে খেয়ালায় কাকা মনে করবেন, হ্যাঁ কষ্ট পাইয়েন না, কষ্ট পাইবেন না, ভাববেন যে রুনার বাগেরটা ইঁদুরে খেয়ালাইছে।
হ্যাঁ, ইঁদুরে ইঁদুরে পরে দি খাওয়া দিত।
মাশাল্লাহ কত সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। বুঝছো আমি তো ভিডিও করতেছি, তখন ওই একটা ভাইয়া বলতেছে, পরিচিতই, হায় রে ভিডিও রে, ঢাকাইয়া মানুষ শুধু ভিডিও করে, বৃষ্টিতে ভিজা ভিজা ভিডিও করে, এটা বলতেছে বুঝছো। আমি যে কি ভিডিও করি এ তার জানে না। জানবে ইনশাল্লাহ কখনো, যখন আমার চ্যানেলটা অনেক বড় হবে, ঠিক আছে? আমি যদি কখনো সিলভার বাটন পাই তখন তখন সবাই জানবে। আর এখন তো অলরেডি আমার শ্বশুর বাড়ির সবাই জানে, সবাই জানে, আমার ভিডিও দেখেও। পিচ্চি সাধু বুঝছো, সাধু আছে না, সাধু দেখায় বুঝছো। আর দেখুক, দেখলে কি হয়েছে দেখুক, সমস্যা নেই। এই দেখো আমাদের লেবু, এই বৃষ্টিতে আমাদের লেবুগুলো তরতাজা হবে বুঝছো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই অবশ্যই মাশাল্লাহ বলবা কেমন। যাই আমি আমার কবুতরগুলোকে খেতে দিয়ে আসি, বৃষ্টি হচ্ছে। আর সাধু এখনো ঘুমাচ্ছে বুঝছো। ও তো আজকে আমার রুমে সকালবেলা আম কুড়ানোর পরে ঘুম পাড়িয়ে রেখেছি, ও আমি দুজনেই ঘুমিয়ে আছিলাম। তো আমি তো উঠে গেছি, ও তো উঠে নাই। আরে সোনা পাখিরা রে, আল্লাহ আল্লাহ, দেখছো কি অবস্থা, আল্লাহ মাফ করো, কি বলবো আমার কবুতর গুলার কথা। নাও খাও, বিসমিল্লাহ, খাও খাও খাও।
দেখছো আমার কবুতর গুলা, দেখো বৃষ্টির মধ্যে ওরা গাছেই থাকে, ঘরে আয়, তারা বাইরে ভিজোস কেন বলো তো? ওদের কি করব আমি, ওদের জ্বালায় আমার ভাল লাগে না। তারা ঘরে থাক, তোদের ঘর আছে, ঘরে থাকবি না। ওদের মানে কে কি ভয় দেখাইছে সেই ভয়েই ওরা একদম ঘরেই যায় না, ভীত হইছে একদম, তোমাদের ভাইয়ার মতো না আমার মতো। আল্লাহ, আমি একদম ভিজে যাচ্ছি বুঝছো। দেখো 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 কি বাতাস, দেখো দেখো সবাই দেখো দেখো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখো আমার গাছে ফুল ফুটছে, দেখো সবাই আমার গাছে ফুল ফুটছে, এই দেখো মাশাআল্লাহ। দেখো একদম ফুলটা না একদম মানে চুপসে গেছে বুঝছো। এই যে আরেকটা কলি ফুটতেছে, এই যে একটা মাশাআল্লাহ, আবার ওই যে একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবা কেমন? আমি তোমাদের যা কিছুই শেয়ার করি না কেন সবাই অবশ্যই মনে করে মাশাআল্লাহ বলবা, হ্যাঁ? তাহলে হবে কি তোমাদেরও সওয়াব হবে, আমার জিনিসগুলো হেফাজতে থাকবে বুঝছো। তো মাশাআল্লাহ বলার স্বভাবটা করবা। আর আমার তো মনে করো কারো ভালো দেখলেই মুখ দিয়ে মাশাআল্লাহ বের হয়ে পড়ে বুঝছো। যদি দেখি সুন্দর কিউট কাপল তখনও আমার মুখ দিয়ে মাশাআল্লাহ বের হয়ে যায় অটোমেটিক বুঝছো। তো তোমরা সবাই মাশাআল্লাহ বলার স্বভাব করবা, আল্লাহ তাতে তোমাদের সওয়াবও দিবে, আর যার জিনিস দেখবা তার জিনিসটাও ভালো থাকবে আলহামদুলিল্লাহ, আমি মনে করি। তো সবাই ভালো থাকবা। আর মাত্র ছয় পার্সেন্ট চার্জ আছে ফোন বুঝছো, বন্ধ হয়ে যাবে ফোন। এখনকার মতো সাত থেকে টাটা, আল্লাহ হাফেজ। দেখো কত মেঘ করছে দেখছো তো, টাটা টাটা। আমি এগুলো পয়সা পিঠা ভাজছি, এই দেখো বৃষ্টির মধ্যে এখন আমরা সবাই মিলে খাবো, সাধু আমি আর আমার শাশুড়ি। আসো সাধু, আসো আসো আসো, চলো, এই যে চলো তোমার নানির কাছে চলো,
ও দেখি আ সেই না সবার হাতে মাহান যিনি খাইতে মজা।
খাও খাও। বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
মজা না? এটাকে বলে পয়সা পিঠা বুঝছো।
পয়সা বিচার জীবন পয়সা বিচার দেখছি।
হুম, দাদু দোকানের বাদাম, পাঁচ টাকার বাদাম বুঝছো, আমি দুইটা খাইছি, মনে হয় পাঁচটা দশটা হইব। এটা আমি বলছি, সাধু বলে কি জানো, আমার আব্বা কি বাদামের ভিতরে ঢুইকা থাকে নাকি?
হ্যাঁ বাদামের মধ্যে ধুয়ে রাখলে মেলা
দেখছো এলা?
হ্যাঁ
আবার ঘুরে কাটিয়া তা আবার আগুনটা পোড়ায়।
হ্যাঁ সেটাই তো। দেখছো নি তোমার নানু কি কইছে? এবার ঠিক আছে না?
না না করছে না সেটা তুই
কথা।
আ তুমি আমার ব্যথা দাও কি লেগা সারো মিয়া।
না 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 করছে
চিপসটি মজা হইছে, মজা হইছে সাধু, মজা হইছে।
আপনার নানুর কথা করতেছে।
এই বৃষ্টির মধ্যে শুধু খেতে ইচ্ছে করছে ভাজা পোড়া, মানে খালি খেতে ইচ্ছে করছে।
চলেন আমরা ছাতা নিয়ে
কি খাবো একটু পর পরই শুধু খেতে ইচ্ছে করছে।
ছাতা নিয়ে একটু গাছ গিয়ে দেখাই।
আসো বৃষ্টিতে ভিজাসি। কই যান আপনি এই বাতাসের মধ্যে?
টাটা
হুম, ছাতা নিয়ে বৃষ্টিতে ভিজমু ঘুরমু?
টাটা, চলেন যাই।
চলো সবাই আমরা এখন বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে তারপর আমরা এখন ঘুরবো। বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়েও কিন্তু ঘোরার মজাই আলাদা, বুঝছো সবাই?
আমরা ছোটবেলায় এটা করতাম।
এই সাধু ছোটবেলায় ইয়া করতো বুঝছো, তাহলে সাধুর এখন বড়বেলা। সাধু কত জুয়ান কাজী বুঝছো, ও খালি পায়ে থাকে খালি গায়ে, মানে কি বলবো ওর কথা।
হুম, উল্টা রান্না দেখেন অনেক হলুদ আর ব্যাঙ আছে।
প্রচুর ব্যাঙ ডাকতেছে আজকে।
চলেন
দেখো কি বাতাস, উড়া যাইতাছি গা। এই ছাতাটা যদি উল্টে যায় গা, বকাটা তো আমি খামু, সাধু তুমি খাইবা না বুঝছো। দেখো দেখো সবাই দেখো দেখো সবাই, আল্লাহ ছাতা উড়ে না জানি।
ধরো
সাধু তাড়াতাড়ি চল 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 চল।
ব্যাঙ হয়েছে, ওই জায়গাতে ব্যাঙ গেলে
আরে বাবা আয় রে আয়, তাড়াতাড়ি আয়, ছাতা যাইবো কেন উইরা।
আমি চল চলে গেলাম।
তুই যা যা যা,
দাঁড় দাঁড় ফোন দিয়ে গাছ দাঁড়।
টাকা তোরই দেখাই সবাই রে। আমার সাথে কথা বলবি রে কেন? আয় নে তুই দেখা, আয় আয় তুই দেখা। হুম, এখানে লেখুম সাধু না এস,
না লুডুস।
সাধু
সাধুরে আমরা এখন খামু।
হুম,
সাধু তোমার এখন আমরা খাবো সাধু।
একটু পানি তো পানি
আমার ব্যান I know.
দেরি হচ্ছে না,
দাঁড়াও একটু একটু একটু, এই যে সাধুর আমরা খামু। সাধু তাই না? সাধু নাও, সাধু নাও, আকার হয়েছে নাও।
আ
দাঁড়াও
আর দুদিন নয় যদি
বুঝতে বুঝতে
কতগুলো নিয়ে এসে নাও তুমি, আর দেখো। হুম আর দেখো
হুম
আমার নাম খেয়ালাম আমি।
হুম,
ফিরোজের বয়স
কোন জায়গায়?
আমাদের এখানে ফিরোজের বয়স কার
কবে কবে? আমি তো দেখলাম না।
শুকর মারা যাবে।
হুম হুম হুম
আর শুকুর এই যারা যায় তো নেই।
এখন আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে সেমাই দিয়ে দেব অল্প করে, অল্প অল্প করে সবগুলো সেমাই দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি দেন?
তোমারে তো দিব না সাধু, আমি কি তোমার জন্য রান্না করতেছি কও? হয়ে গেছে আমার সেমাই রান্না করা। ইয়ে চুলাটা অফ করে দিই,
হয় নাই, মিথ্যা কথা, হয় নাই।
হয়ে গেছে। দেখো সবাই আমাদের ক্ষেতের পটল, ঝিঙ্গা, দুন্দুল আমার শ্বশুর ক্ষেত থেকে আনছে।
মিথ্যা কথা,
তো কি আনছে?
আমি আনছি।
কি চাপাবাজ, কত মিথ্যুক। সরি সরি, দেখছো ও অনেক মিথ্যা কথা বলো, একটা চাপাবাজ চাপাবাজ। সবাই পচা বলবো সাধুকে। দেখো সাধুর আসল রূপ, সাধুর আসল রূপ।
আমি ভূতের খেয়ে নেবো।
খালি দুষ্টুমি রাখো। দেখো পটল পটল ভাজা খাবে, পটল ভাজা ইয়ামি ইয়ামি পটল ভাজা, তরতাজা পটল ভাজা।
খালি খাই বোতল বাজা, বোতল বাজা।
দেখো সবাই, আমি তোমাদের বলছিলাম না আমার ফোনটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমার ফোনটা না বন্ধ হবে না, বুঝছো? কারেন্ট তো নাই, কিন্তু আমার এই ফ্যানের ভিতরে যে যে এখানে চার্জ দেওয়া যায় ফোন, তো আমি এটা দিয়ে চার্জ দিচ্ছি, তো আমার ফোনটা বন্ধ হচ্ছে না। ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিচিত সবাইকে আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।